বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার কৃষি বাংলা 24 চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেন আপনারা কয়টা হাঁস নিয়ে প্রথমে খামার শুরু করবেন এবং কোন জাতের হাঁস এবং কিভাবে হাঁস পালন করবেন, সম্পূর্ণ A to Z পদ্ধতি আপনাদের মাঝে আমি তুলে ধরবো। দেখেন বন্ধুরা, আমি প্রথম 50টা হাঁস দিয়ে আমি খামার শুরু করছি। দেখেন 50টা হাঁস দিয়ে আমি খামার শুরু করছি। দেখেন আপনারা অবশ্যই অল্প হাঁস দিয়ে খামার শুরু করবেন, কেননা বেশি হাঁস দিয়ে খামার শুরু করলে আপনারা অনেক সময় লসের সম্মুখীন হবেন। দেখেন আপনাদের যা পুঁজি একসাথে আপনারা সব শেষ করে ফেলাইবে। দেখেন আমি অল্প হাঁস দিয়ে প্রথম খামার শুরু করছি, কারণ কি জানেন, অল্প হাঁস দিয়ে আপনারা খামার শুরু করলে আপনাদের একটু অভিজ্ঞতা হবে, হাঁস পালনের বিষয়ে আপনাদের অভিজ্ঞতা হবে। দেখেন আমি অল্প হাঁস পালি, তাই আমার আল্লাহর রহমতে অনেক ভালোই অভিজ্ঞতা হয়েছে। দেখেন কোন সময় কি খাওয়ানো লাগবে, কখন কি প্রয়োগ করা লাগবে, কখন কি ভ্যাকসিন করা লাগবে, সমস্ত কিছু আমার এখন আইডিয়া হয়ে গেছে, সব কিছু ধারণা আমার আমি নিয়ে ফেলাইছি। দেখেন আমি 50 হাঁস দিয়ে আমার খামারগুলো শুরু করছি। দেখেন বন্ধুরা, আপনারা অবশ্যই 50টা বা 100 হাঁস দিয়ে খামার শুরু করবেন। অবশ্যই আপনারা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার শুরু করবেন, কেননা খাকি ক্যাম্বেল হাঁস বছরে 240টা থেকে 290টা পর্যন্ত ডিম দিতে পারে। দেখেন খাকি ক্যাম্বেল হাঁস আপনারা কীভাবে চিনবেন। দেখেন খাকি ক্যাম্বেল হাঁসের ঠোঁট থাকে দেখেন হলুদ, আর পাগুলো হলুদ হলুদ। দেখেন আমার হাঁসের ঠোঁটগুলো হলুদ আর বাদামি রঙের থাকেই, হাঁসের গায়ের রং থাকে বাদামি রঙের। দেখেন বন্ধুরা, অবশ্যই দেখে আপনারা খাকি ক্যাম্বেল হাঁসের বাসা কিনবেন। দেখেন খাকি ক্যাম্বেল হাঁস না কিনতে পারলে আপনারা অবশ্যই লসের সম্মুখীন হবে। অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস কিনবেন, এইতে খাবার অনেক কম খায়। দেখেন আপনারা অবশ্যই ভ্যাকসিন কীভাবে আপনারা দেবেন। দেখেন আপনারা 20 থেকে 25 দিনের ভিতর আপনারা ডাক প্লেগের ভ্যাকসিন দেবেন। দেখেন আবার 40 দিন বয়সে আপনারা ডাক প্লেগ বুস্টার ডোজ দেবেন। আবার 60 দিন বয়সে আপনারা ডাক কলেরা ভ্যাকসিন দেবেন। আবার 60 দিনের পর আবার 75 দিনে আপনারা ডাক কলেরার বুস্টার ডোজ দেবেন। দেখেন সেইবার আপনারা তারপর আপনারা 6 মাস পর পর এইসব ভ্যাকসিন আবার প্রয়োগ করতে পারবেন। 6 মাস পর পর প্রয়োগ করলেই হবে। দেখেন মুরগির মতন হাঁসের এত রোগবালাই কম। দেখেন হাঁস পালন অনেক লাভ। দেখেন শীতকালে হাঁসের একালে ডিমের দাম আমরা 70 টাকা পাইকারি সেল করি। দেখেন অবশ্যই আপনারা মুরগি না পাইলে হাঁস পালন করতে পারেন। দেখেন আমিও অল্প পরিসরে হাঁস পালন করতেছি, আল্লাহ নামলে এই আমি সফলতা পাইলে ইনশাল্লাহ আমি সামনে বছর আমি বড় হইয়া আমি হাঁসের খামার করবো। দেখেন আমার হাঁসের খামার কি, দেখেন আমি বিনা টাকায় হাঁসের ঘর বানাইছি। দেখেন সুপারি গাছের চেরা নিচে লাইসা চার করে দেখেন গড়া। দেখেন বাঁশ দিয়ে বাঁশ সুপারি গাছ দিয়ে আমি আমার হাঁসের ঘরটা আমি তৈরি করছি। দেখেন এই আমি আমার হাঁসের খামারে খরচ কমাই। দেখেন আমি এই আমাদের বিল থেকে টেপাপোনা আইনে আমি আমার হাঁসের দিই। দেখেন অবশ্যই আপনারা এইসব টেপাপোনা দেবেন, আপনাদের অনেক অনেক টাকা সাশ্রয় হবে। দেখেন বন্ধুরা, অবশ্যই ফিডের সঙ্গে সঙ্গে আপনারা এই টেপাপোনা দিতে পারেন, দান দিতে পারেন। দেখেন বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।